নমস্কার আমার প্রিয় পরিবার, আপনারা সবাই কেমন আছেন? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। আর বন্ধুরা, বড়রা যারা আছেন তাদের সবাইকে আমার প্রণাম জানিয়ে আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটি স্টার্ট করছি। আর এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা মতো, তো এখন থেকে আমি ব্লগটি স্টার্ট করছি। আর দেখো এদিকে আমি বেরিয়ে পড়েছি উঠানটা ঝাড় দিতে। এই সামনের দিকে তারপরে ফুল গাছের গোড়াতে না প্রচুর পাতা টাতা পড়েছে, আর এদিকে উঠোনটা ভালোই নোংরা হয়ে গেছে। তো ভাবলাম আগে সকালবেলা ওই কাজটাই সেরে আসি, তারপর অন্য কাজগুলো হবে। আর আর বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর দেখো আমি ব্রাশটা করে নিলাম তার ফাঁকে, আর উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এবার কিন্তু আমি আর এবার কিন্তু আমি করতে এসেছি কফি। তো আজকে কিন্তু কোনো গ্রিন টি নয়, আজকে শুধু কফিই খাবো। আর আজকে কিন্তু একটু কফি খাওয়ার খুব ইচ্ছা হয়েছে জানো তো বন্ধুরা, এটা বেশ ভালোই পড়েছে। আর তারপর চলে আসলাম বিছানাটা গোছাতে। দেখো আর আজকে জানো একটু ব্যস্ততম দিন, যেহেতু একটু সানডে আছে আজকে, আর তারপরে একজন বিশেষ অতিথি আসবে, আমাদের খুব কাছের মানুষ বাড়িতে আজকে আসবে, তো তার জন্য আজকে একটু ব্যস্তই আছি। তো চলো দেখতে থাকো, তোমরা বুঝতেই পারবে যে আজকে আমাদের বাড়িতে কে আসবে আর কার জন্য এত আয়োজন, এত এত কেন এত ব্যস্ততা। আর দেখো এই যে আমার বিছানা গোছানো রেডি হয়ে গেছে মোটামুটি, তো গুছিয়ে গাছিয়ে এবার সোনাইকে একটু কিছু খাইয়ে দেবো, তারপর কিন্তু আমি কাজে লাগবো। আর বন্ধুরা আমার দেখো বিছানাটা কিন্তু মোটামুটি গোছানো হয়ে গেছে। এবার ঝাড়াঝুড়ি করে এবার আমি কিন্তু চলে যাব ঝাড় মানে ঘরটারগুলো বাসি ঘরটা একটু ঝাড় ঝুড় দিয়ে তারপরে কিন্তু আমি রান্না করতে যাব। আর এই দেখো খুব যত তাড়াতাড়ি সম্ভব কাজটা গুছিয়ে করার চেষ্টা করছি, যেহেতু আজকে খুব ব্যস্ত, রান্নার ওদিকে খুব চাপ আছে, তো একাই তো সবই করতে হবে। এবার যেটা বাদ দিয়ে মানে যে কোনটা ছেড়ে কোনটা ধরবো ভাবছি, এগুলো রেখে যাব তো পরে কখন আসবো, তো সেজন্য আমি ভাবলাম ঘরে ঢুকেছি যখন একবারে সব ঘর দোর ঝাড় টাড় দিয়ে বেরিয়ে তারপরে একবারে রান্না করতে লাগবো। আর জানো তো ওখানে ঢুকলে না রান্নাঘরে গেলে না আর আসা হয় না, অনেক লেট হয়ে যায়। এবার বাসি ঘর পড়ে থাকলে হয় বলো, তো সেই জন্যই একবারে সব গুছিয়ে গেছে তো চলে যাচ্ছি।
এই দেখো, এটা হচ্ছে মেটে আলু, মেটে আলুটা কেটে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে মূলো শাক, মূলো শাকটাও কাটা হয়ে গেছে। এবার এটা সেদ্ধ বসিয়ে দেবো।
আর বন্ধুরা আমি কিন্তু এই মূলো শাকটা সেদ্ধ করার জন্য দেখো প্রথমে অল্প একটু জল দিলাম, আর তারপরে কি দিলাম দেখতে পেয়েছো, ওটা কিন্তু একটু লবণ দিয়েছি হাফ চামচ মতো। কি বলতো একটু যেহেতু মূলোটা না একটু খসখসে, তো একটু লবণ দিলে না বেশ একটু স্মুথলি ভাবটা আসে। আর যদি একটা মানে খুবই কচি হয় তাহলে কিন্তু আর সেদ্ধ করি না, তাহলে ওই যে লবণ দিয়ে একটু চটকে জলটা ফেলে দিয়ে ওটা ভাজা করলে রসুন ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে।
তো যেহেতু কেনা, তো মানে বাজার থেকে কেনা অনেকটাই অনেক দিনই হয়ে গেল, প্রায় হয়তো দুদিন কি একদিন হয়ে গেছে। আর ডাঁটাগুলো না মোটা হয়ে গেছিলো, তো সেই জন্যই আমি সেদ্ধটা করে নিলাম। আর এদিকে দেখো আমি কি করতে এসেছি বলো তো, এটা হচ্ছে এনেছে লোটে মাছ। আমার বর আজকে লোটে মাছ এনেছে আর পুঁটি মাছ এনেছে, আর মেটে আলু এনেছে। পুঁটি মাছ দিয়ে হবে মেটে আলুতে ঝোল, আর হচ্ছে মূলো শাক ভাজা। আর আমি কিন্তু লোটে মাছটা ভাবছি না আজকে করবো না, তার কারণটা হচ্ছে আবার মাংস এনেছে, খাসির মাংস। তা ভাবছি যে আমি বললাম যে শীতের বেলা এত কত ভাগে করবো আর কখন করব, শেষ করে তো উঠতে হবে রান্নাটা করে, তাকে তো দুটো খেতে দিতে হবে নাকি, শুধু রান্না করলেই হবে? আমি সারাদিন ধরে রেঁধে গেলাম আর সে কখন খাবে? তো সেই জন্যই ভাবতে বললো ঠিক আছে যে তাহলে লোটে মাছটা রেখে দাও, অন্যগুলো আজকে করো। তো উনি কিন্তু ওই পুঁটি মাছটা মেটে আলুটা ভীষণ ভালোবাসে, তো ওইটা আর মিস করলাম না, ভাবছি ওটা ওনাকে দেবো। আর এই দেখো লোটে মাছটা কিন্তু কেটে নিয়েছি, আর কেটে কিন্তু ধুয়ে ফ্রিজে ভরে রেখে দেবো। দেখতে পাচ্ছ বেশি সময় লাগে না লোটে মাছটা কাটতে, তো ওর যেহেতু আঁশ টাশ থাকে না তো বেশিক্ষণ লাগে না। আর এই মাছটা নিয়ে কিন্তু আমি ঘরের দিকে যাচ্ছি। আর আমি না এই শীতের জন্য একটু বাইরে বসে কাটা মানে কাটাকুটি করাটা বেশি পছন্দ করছি। এত ঠান্ডা না আমাদের বাড়িতে, যেহেতু আমরা নিচে থাকি আরও বেশি ঠান্ডা। আর এদিকে দেখো স্নান টান সেরে সিঁদুর টিঁদুর পরে নিয়ে যাবো রান্নাঘরে। তো ওই জন্য দেখলাম দেখেছো সিঁদুর পরে একটু শাখা পলা দিয়ে একটু নমস্কার করে ঠাকুরকে, তারপরে কিন্তু আমি অন্য কাজগুলো করি। তো ঠান্ডার জন্যই সকাল সকাল স্নান করে নিলাম, যেহেতু সবাই বলছে তাড়াতাড়ি স্নান করতে, না হলে নাকি আমার ঠান্ডা লেগে থাকছে। আর এই দেখো খাসির মাংস, তো এটাই রান্না করবো আজকে। তার জন্য দেখো তেলটা প্রথমে গরম করে নিলাম, দিয়ে মাছটা দিয়ে দেবো। পুঁটি মাছগুলো একটু ভালো করে ভেজে নেবো লাল লাল করে, তারপর রান্নাটা হবে। আর এদিকে আমি করতে থাকবো কি বলতো, যে মাংসটা এনেছে না, মাংসের জন্য একটু আলু টালুগুলো তো কাটতে হবে না, একটু মশলা টশলাগুলো রেডি করতে হবে, নাহলে তো দেরি হয়ে যাবে না। আর এই পুঁটি মাছের জন্য শিলে বেটে মশলা করব, আর মাংসের জন্য মশলাটা শিলে করবো না, ওটা মিক্সিতে দেবো। আর দেখো বন্ধুরা আমার কিন্তু পুঁটি মাছটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি মেটে আলুটা পাঁচ ফোড়ন জিরে পাঁচ ফোড়ন দিয়ে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ভালো করে একটু ভাজা ভাজার মতো করে নিয়ে হালকা গরম জল দেবো, মানে এক চামচ গরম জল দিয়ে ঢেকে দেবো। অল্প আছে, একদম লো ফ্লেমে এটা দিয়ে ঢেকে ঢাকা দিয়ে রাখবো। আর বন্ধুরা অনেকে না তোমরা চাইলে এটা সেদ্ধ করেও নিতে পারো। তো যেহেতু আমার এই আলুটা না মেটে আলুটা খুবই ভালো, যদিও আমার কেনা, তবুও তারাই বলে দিয়েছিল যে মেটে আলুটা কিন্তু খুব ভালো, ভালো মাটির আলু, সেই জন্য ভালো মাটিতে হলে না ভালো সেদ্ধ হয়ে যায়, কোনো প্রবলেম হয় না। আর দেখো কেমন হয়ে গেছে সেদ্ধ হয়ে, দেখেছো? আর এতে না আমি হালকা এক চামচ গরম জল দিয়েছিলাম। আর এই যে দেখাচ্ছ সেদ্ধ মশলা দিয়ে আদা জিরে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম।
নেওয়ার পরে আমি ওপাশে জল বসিয়ে রেখেছিলাম, পাশে প্রেশারে জল দেওয়া ছিল, যেহেতু প্রেশারে মূলো শাকটা সেদ্ধ করেছিলাম তো আবার পাত্র এটা করবো, তো সেই জন্যই প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম জলটা। তো আমাকেই মাজতে হবে, তো বুঝতে পারছো আমার কথা শুনে আমার কতটা অবস্থা খারাপ। তো সেই অবস্থায় সবই করছি, কি করব বলো, একদিন দুদিন তো বসে খাওয়া যায়, কে করে খাওয়াবে বলো। আর ছেলেরা তো ওইগুলো পারেই না, ওরা আরও বিরক্তি হয়ে যায়, রোজ রোজ ন্যাকামি তো সহ্য করতে পারে না কেউ না। দেখো আমার কিন্তু লোটে মাছটা মোটামুটি হয়ে গেছে। আর এটা হচ্ছে মাংসের জন্য রেডি করছি। আর মাংসের ওই যে বললাম না, কথা বলতে বলতে আমি ওদিকে কিন্তু এটা করে ফেললাম মাংসের মশলাগুলো, আর আলু টালুগুলো ভাজা করে রেখে দিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে ভিডিও করা হয়নি আর কি, যেটা বলা যায়, ঠিক আছে। এবার দেখো আগে প্রতিদিন কিন্তু একরকমভাবে রান্না করি এই মাটনটা, মানে একসাথে মশলা টশলাগুলো ম্যারিনেশন করে রেখে দিয়ে আজকে কিন্তু অন্যভাবে করলাম। আজকে না ওই যে প্রথমে মশলাগুলো কষিয়ে নিলাম, তারপরে ভাবলাম মাংসটা দিয়ে দেবো। আর আমার না মানে মাংসতে বেশি একটা হাত না দিয়েই কাজটা করি, হ্যাঁ, মানে এই যে খুন্তি দিয়ে আর কি মাছটা মাংস টাংসগুলো নামিয়ে নিলাম, দেখেছো, মানে যদি থালায় থাকে না খুন্তি দিয়ে যেটুকু আটকে থাকে সেটা নামিয়ে নিলাম। যেহেতু মাংস খাই না তো একটু প্রবলেম হয়, কিন্তু রান্না করতে গিয়ে মানে রান্না আমি নিজেই হয়তো ভাবি প্রবলেম হয়, কিন্তু যারা খায় না ওরা তো বলে বেশ ভালোই হয়েছে। তবে আজকের মাংসটাও কিন্তু সেরকমই বলেছিল। আরে দেখো আমি যতটা ভাবছিলাম ভালো হবে না, কিন্তু ভালোই হয়েছিল বেশ, দেখেছো মাটনটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, অনেকক্ষণ ধরে মানে কষাচ্ছি, অনেকক্ষণ ধরে যত কষানো যায় না ততই কিন্তু ভালো লাগে, টেস্টি লাগে দেখবে মাংসটা। আর মাংসগুলো না খুব সুন্দর মাংস এনেছিল, খুব তেল কম জানো তো, দেখো প্রত্যেকটা হাড়ের মাংস এনেছিল। মানে আমার বড় খেয়ে যেটা বললো যে খুব সুন্দর মাংসগুলো, আর রান্নাটাও বেশ ভালোই হয়েছিল যেটা বললো। আর তো মাংসটা দেখো কষাচ্ছি, ওই যে বললাম না বারবার করে এক চামচ করে গরম জল টল দিয়ে দিয়ে কষাচ্ছি। প্রথমে তো তেলের উপরে যত সময় পারা যায় কষিয়ে নেব, আর তারপরে এরকম জল দিয়ে দিয়ে কষাচ্ছি। তো যে কথাটা বলার ছিল আজকে যে আসবে তিনি হচ্ছে আমার খুব শ্রদ্ধেয় আমার শ্বশুর মশাই, মানে আমার বরের বাবা। তো সেই কথা আছে না, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরম তপ। তা পিতা ওনার জন্যই তো আজকে আমি আমার কাছের মানুষটাকে পেয়েছি না, তাই না বলো? তো সেই মানুষটাই আজকে আসছে আমাদের বাড়িতে, তাহলে আমাদের কি করা উচিত বলো? বুঝতেই পারছো তো মানে কতটা একটা ভালোবাসার সাথে মানে রান্নাটা আমাকে করতে হচ্ছে, মানে আর কতটা মানে ইয়ে করে আমাকে রান্নাটা করতে হচ্ছে। যেহেতু আজকে আমার শ্রদ্ধেয় শ্বশুর মশাই আসছেন আমাদের বাড়িতে, আর ওনারা ছিলেন বলে আজকে আমি আমার স্বামীকে পেয়েছি। হ্যাঁ, তাহলে বুঝতে পারছো উনি কতটা আমাদের কাছে মানে কতটা আমার কাছের লোক, কতটা আমার ভালোবাসার মানুষ। আর দেখো আমার ওদিকে মাংসটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। এবার আমি কিন্তু ওটা প্রেশারে দিয়ে সেদ্ধটা করে নিলাম জানো তো। যেহেতু না আমার বর না ওই মানে খাসির মাংস না একটু প্রেশারে না দিলে খেতে চায় না, শুধু কষালেই হয় না, উনি বলতে চায় যে প্রেশারে দিলে নরমটা হয়। তো সেই জন্য না আমি প্রেশারে কুকারে দিয়েই রান্নাটা করি খাসির মাংসটা। আর দেখো প্রেশারে কিন্তু তেরো মিনিট রেখেছিলাম জানো তো, তবু সিটি যে কটাই পড়ুক না কেন তেরো মিনিটটা প্রেশারে রাখবে তোমরা, দেখবে খেয়ে দেখবে একদিন লক্ষ্য করে, আশা করব খুব খারাপ হবে না, খুবই ভালোভাবে হবে। আর যেহেতু ঝোলটা অল্প দিয়েছিলাম, আর তেল কিন্তু দেবো না, তেলটা কিন্তু রেখে দিতে হবে। আর আলুগুলো উপরে দিয়ে রেখেছিলাম। আর এই দেখো বাপ বেটাতে সব খাচ্ছে দুজনে। আর দুষ্টুকে তখন ডাকছিলাম, যেহেতু ও ছুটি আজকে বাড়িতে ছিল, রবিবার দাদু আসবে, তো দাদু কিন্তু দেখে দেখে রবিবার দেখে আসছে, যেহেতু ওনার ভাইয়ের সঙ্গে দেখা হবে, ভাই থাকবে। আর এই দেখো আমি তো মাংস খাই না, তো ওর বাবাই আর কি ওকে ভাত টাতগুলো মেখে দিচ্ছিলো। মানে খায় না বললে হাত দিই না তা না, হাত সবই তো দিতে হয়, করতে হয় বলো, আমি না দিলে ওরা খাবে কী করে এবার, তাই না বলো। আর বন্ধুরা এখনও অবধি যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর জানিও অবশ্যই আজ ভিডিওটা কেমন হয়েছে। আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।